নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি দেখাতে চলেছি, আপনারা সবাই দেখুন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। কাল রাত থেকে অনেক বৃষ্টি হয়েছিল, সকাল থেকেও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। তো ভাবলাম একটু ছাদে গিয়ে গাছপালাটা একটু দেখে আসি, আর দেখেই তো মনটা ভরে গেল। দেখুন সবুজে সবুজ হয়ে গেছে। ছাদ থেকে এসে তাড়াতাড়ি রান্নাবান্না করে নিলাম, কারণ আজকে একটা জায়গায় যাব। আমাদের গ্রামের গ্রাম দেবতা যে মন্দির আছে সেখানে পুজো দিতে যাব। এই মাসটা ভাদ্র মাস চলছে, তো ভাদ্র মাসে হচ্ছে আমার ছেলের জন্ম মাস, আর কয়েকদিন পরেই ওর জন্মদিন আসছে। তো ভাবলাম যে আজকেই পুজোটা দিয়ে আসি। আর গ্রাম দেবতার যে মন্দিরটি সেটা হচ্ছে কালী মাতার মন্দির। শনি আর মঙ্গলবারে পুজো হয়। আর আজকে দেখলাম যখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে, তাড়াতাড়ি রান্নাবান্না করে স্নান সেরে তাহলে চলে যাব। আর বৃষ্টির দিনে আপনারা তো জানেনই সব থেকে সহজ পদ্ধতিতে যে রান্নাটা করা যায় সেটা হচ্ছে খিচুড়ি। তো ঝটপট খিচুড়ি বানিয়ে নিলাম, সাথে একটু আলু আলু আর বেগুনের পকোড়া ছিল, আর ছিল শসা। তো স্নান টান করে দেখুন রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। মন্দিরের মূর্তিটা দেখলেই না মায়ের মনটা একদম ভরে যায়। দেখুন মূর্তিটা কি সুন্দর। সমস্ত জোগাড়পাতি করে রেখে দিয়ে পুরোহিত মশাইকে আমি একটু ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখছেন এই মন্দিরটা অনেক পুরনো, আমাদের এটা গ্রাম দেবতা মন্দির, মা নাককাটি মা নামে পরিচিত। এই মন্দিরটি অনেক দিনের পুরনো। আমাদের যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা এখানে পুজো দিতে আসি, সে জন্মদিন হোক, পৈতে হোক, আমি কেন গ্রামের সবাই এখানে পুজো দিতে আসে। আর এই যে মন্দিরের আশেপাশটা দেখছেন, এটা এরকম ছিল না, এই 2-3 বছর হলো নতুন করে আবার সব কিছু তৈরি করেছে। মায়ের মন্দিরটা আগে কোনো মন্দিরই ছিল না, শুধু এমনি পুজো হতো, ছাদের মাথার ছাদও ফাঁকা ছিল, কিন্তু আস্তে আস্তে সব তৈরি করা হয়েছে। এখানে দেখছেন এগুলো সব যারা আসে পুজো দিতে তাদের বসার জন্য জায়গা করে দেওয়া হয়েছে, কল বসানো হয়েছে, সবই আস্তে আস্তে নতুন করে তৈরি করেছে। আর এগুলো তৈরি করার পরে আমাদের আরও ভালো লাগে যে আমাদের গ্রাম দেবতা মন্দিরটি আরও ভালোভাবে তৈরি হয়েছে, আমাদেরও ভালো লাগে এসে পুজো দিতে। আর পাশেই হচ্ছে রেল লাইন, রেল লাইনের একদম পাশেই মন্দির, আর সামনে শিব মন্দির। আপনারা তো জানেন যে কালী মন্দির থাকলে শিব মন্দির থাকবেই। তো সবাই মায়ের কাছে পুজো দিয়ে তারপরে বাবার মাথায় জল ঢেলে বাড়ি যায়। আর আপনাদেরকে দাঁড়ান দেখাই যে লেখা আছে, বললাম না নাককাটি মায়ের মন্দির, সেটাও আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। আর এই আশেপাশটা সবার বাড়ি আছে, আর সামনে যে গাছটা, এই গাছটাও অনেক পুরনো। এই যে দেখুন লেখা আছে নাককাটি মন্দির। আর আশেপাশে সবার লোকজনের বাড়ি ঘর এইসবই আছে। তো আজকের দিনটা তো আমার এইভাবেই ভালোভাবেই কেটে গেল পুজো দিয়ে মায়ের কাছে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের একটি ভ্লগে। আপনারা ভালো থাকবেন।